আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মক্তবের ছাত্ররা এখানে সবাই আছে, অনেকে আছে, আরও অনেকে মক্তব রয়েছে। যারা বাড়িতে ঘুমিয়ে আছে তাদেরকে ডাকার জন্য তারা মক্তব থেকে চলে আসছে। বাড়ি বাড়ি যায় তারা ডাকতেছে। হ্যাঁ, মক্তবের ছাত্রছাত্রীরা যেন, হ্যাঁ, প্রতিনিয়ত মক্তবে আসে, তাদের জন্য আপনারা দোয়া করবেন। ছাত্রদেরকে নিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি যাওয়া হচ্ছে। মক্তবের ছাত্ররা যেন প্রতিনিয়ত মক্তবে এসে আল্লাহ পাকের কোরআন পড়ে, এজন্য প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে ডেকে ডেকে নিয়ে আসা হচ্ছে। সবাইকে মক্তবে আসতে হবে। আমাদের মক্তবের ছাত্ররা সহ আমরা প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ছাত্রছাত্রীদেরকে ডেকে ডেকে ঘুম থেকে জাগিয়ে জাগিয়ে আমরা নিয়ে আসছি। এই সবাই বলো, প্রতিদিন সকালে মক্তবে সবাই যাইতে হবে, যেতে হবে। মুহিতদের বাড়িতে ঢুকো, তারপরে নাসিফ, মোহিত আছে, নাসিফ আছে, আদিয়ান আছে, আদিল আছে। মোহিত, নাসিফ, আদিয়ান, আদিল, তাদেরকে ডেকে নিয়ে আসো। এই যে দেখেন, আমরা আরেক বাড়িতে আসছি, এখানে মক্তবের ছাত্রদেরকে ডাকার জন্য এখানে চলে আসছি। মোহিত কোথায়? মোহিত, মোহিত চলে আসো। হ্যাঁ, এই যে এখানেও ছেলেরা মক্তবের ছাত্রদেরকে ডাকার জন্য চলে আসছে। সবাই আসো, আসো। বাড়ি বাড়ি এসে সবাইকে ডাকো, ডাকো, যাও ভিতরে ঢুকো। ছাত্রছাত্রীদেরকে ডেকে ডেকে মক্তবে নেওয়া হচ্ছে। বাইজিদ আছে? যাও, প্রত্যেকের বাড়ি বাড়ি যাও, বাড়ি বাড়ি গিয়ে সবাইকে ডাকো। নূর নাফিদের বাড়িতে যাও, যে যে ডাকতে থাকো তাদেরকে। আসো, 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 ডাক দাও, নূর নাফিকে ডাক দাও। নূর নাফি, আর কে আছে? তারা মক্তব যায় না কেন, তাদেরকে ডাকো। সুমন কো বাড়িতে আইছো? এই যে সুমন, পড়াত যাও না কেন? এই সবাই আসো, সবাই আসো। যে সুমন কো বাড়ি যাও। কারিমা কই? এই যে এরা বড় বড় গরু পালে দেখেন।
এই গরু দেন, জি বড়।
ছাত্রছাত্রীদেরকে নিয়ে যাওয়া হচ্ছে মক্তবে। ছাত্রছাত্রীরা সবাই মক্তবে যাচ্ছে।